আট দলীয় নকআউট মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো সোমবার। রানাঘাট হালালপুর নবজীবন সম্মেলনী ক্লাব এই টুর্নামেন্টের আয়োজন করে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে শক্তিশালী মহিলাদের ফুটবল দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। বৃষ্টি উপেক্ষা করে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি, নগদ 5,000 টাকা, রানার্স দল পাবে ট্রফি ও 4,000 টাকা। এছাড়া man of the match, man of the tournament, best goalkeeper, ব্যাকদের পুরস্কৃত করা হয়। এদিনের এই নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রতিযোগিতা ঘিরে দর্শকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
একটু দুর্বল হয়ে পড়ল ওখানে, বল পায় মঞ্জু এবং এটা বাইরে কর্নার কিক। তনুশ্রী সময় নিয়ে ফেলেছিল ক্লিয়ার করতে গিয়ে, বর্তমানে লড়াই, বাপি ক্লিয়ার করছে বল, দীপু সেখান থেকে বল দেবলীনা, থ্রোয়িং, আপনি শটটাকে বাড়িয়ে দিয়েছে, যদি বাড়িয়েছে বল ধরার জন্য। এখানে মঞ্জু ভালো রান করছে।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।